কাল রামলালাজির প্রাণ প্রতিষ্ঠা হবে অযোধ্যাতে মাননীয় প্রধানমন্ত্রীজির হাত ধরে। তো পাঁচশো বছরের এই যে একটা আশা আকাঙ্ক্ষা, সেটা পূর্ণ হতে যাচ্ছে। তো সারা ভারতবর্ষে তথা আমাদের ত্রিপুরাতেও চারিদিকে এখন রামময় হয়ে গেছে সবাই,
আলাদা আলাদা
মানে রাম রাজ্যের কথা আমরা সবসময় বলি, সেইভাবে কিন্তু প্রধানমন্ত্রী চিন্তা করছেন যে সমস্ত ভারতবর্ষ যেন আমরা রাম যেভাবে রাজত্ব করেছেন সেইভাবে যেন আমরা রাজ করতে পারি বা রাজত্ব করতে পারি, সেই দিশায় আমরা কাজ করছি।
মোবাইল।
তো আমরা যেহেতু প্রধানমন্ত্রীজি আমাদের কাছে আবেদন রেখেছেন যে সমস্ত মন্দির যেখানে আছে, যেখানে আশ্রম মঠ আছে, সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন যেন থাকে, সেই দিশায় আজকে আমরা আজকে প্রায় চোদ্দো তারিখ থেকে আমরা শুরু করেছিলাম। প্রতিদিনই আমরা যারা মুখ্যমন্ত্রীর থেকে শুরু করে আমাদের যারা মন্ত্রী বাহাদুররা আছেন, আমাদের মেয়র সাহেবরা আছেন, বিভিন্ন কার্যকর্তারা সবাই মিলে, কর্পোরেটর থেকে আরম্ভ করে সবাই মিলে আমরা বিভিন্ন মন্দিরে আমরা যাচ্ছি এবং সেখানে এই যে সাফাই অভিযান এবং স্বচ্ছ ভারত অভিযান যেটা শুরু হয়েছিল মাননীয় প্রধানমন্ত্রী যেটা আহ্বান করেছিলেন, সেই দিশায় আমরা কাজ করছি। অত্যন্ত ভালো লাগছে যে এরকম একটা কাজ মাননীয় প্রধানমন্ত্রীজির আহ্বানে সাড়া দিয়ে আমরা করতে পেরেছি, সত্যিই খুব আনন্দ লাগছে। তো আজকে এখানে আনন্দময়ী আশ্রম এবং কালীবাড়িতে আজকে করলাম, একটু বাদে আমরা যাব লক্ষ্মীনারায়ণ বাড়িতে, সেখানেও করব এবং সেখান থেকে আমাদের কসবা কালীবাড়িতেও যাওয়ার ইচ্ছে আছে। কসবা কালীবাড়ির পরে উদয়পুর মাতাবাড়িতেও যাব। আজকে এই হচ্ছে আমার। আর আগামীকাল আমাদের দুর্গাবাড়িতে একটা যজ্ঞ হবে এবং রামলালাজির উদ্দেশ্যে আমরা সবাই মিলে যেন সত্যিকারের অর্থেই ভারত এবং বিভিন্ন প্রদেশ, বিশেষ করে আমরা ত্রিপুরাতে আছি, ত্রিপুরা প্রদেশও যেন রামের আদর্শ মেনে আমরা রাজ্যকে চালাতে পারি, সেটাই ভগবান প্রভুর কাছে আমরা মানে প্রার্থনা করব।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।